তো বন্ধুরা, এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্যারাডের দ্বিতীয় সূত্র। ফ্যারাডের প্রথম সূত্রটা আমরা অলরেডি পড়ে ফেলছি, এর পরের টার্মটা হচ্ছে ফ্যারাডের দ্বিতীয় সূত্র। তো ফ্যারাডে তার সেকেন্ড ল বা দ্বিতীয় সূত্রে কি বলেছে আসলে? সে বলছে অনেক ক্ষেত্রে কোনো একটা সেলকে একটা সেলের জন্য স্পেসিফিকলি একটা ব্যাটারি রাখা সম্ভব হয় না, সেক্ষেত্রে কি করা হয়, একটা ব্যাটারি দিয়ে অনেকগুলো কোষকে একসাথে কানেক্ট করা হয়। যেমনটা আমরা এরকম একটা চিত্রে দেখতে পাচ্ছি। চিত্রে দেখো যে ব্যাটারি আছে একটা এবং এই একটা ব্যাটারির সাথে অনেকগুলো কোষকে কানেক্ট করা আছে, প্রত্যেকটা কোষের জন্য আলাদা আলাদা ব্যাটারি ঠিক করা নাই। তো ফ্যারাডে বলছে যে যদি একটা ব্যাটারির সাথে অনেকগুলো কোষকে সিরিজে কানেক্ট করা হয় তাহলে প্রত্যেকটা সেলের মধ্যে দিয়ে সমপরিমাণ কারেন্ট প্রবাহিত হয়। তো এই জিনিসটা বোঝার জন্য খুব কঠিন কিছু মনে করার দরকার নেই আসলে। এটা কানেক্টটা হচ্ছে আমাদের ফিজিক্সে আমরা যে চলতড়িৎ পড়ছি ওই চলতড়িতের সার্কিট সলভ করার মতো। তো ওখানে আমরা কি পড়তাম, আমরা পড়তাম যে কয়েকটা রোধকে যদি সিরিজে কানেক্ট করা হয়, ধরো যে এরকম তিনটা রোধ আছে, রোধকে একটা ব্যাটারির সাথে সিরিজে কানেক্ট করা হয়েছে, তাহলে এটার ক্ষেত্রে আমরা কি বলতাম যে এই ব্যাটারির যে কারেন্টের ফ্লোটা আই, প্রত্যেকটা রোধের মধ্য দিয়ে সমপরিমাণে আই যাবে, that means আইটা সেম যাবে, ভিটা ডিফারেন্ট যাবে, that means voltage ডিফারেন্সটা ডিফারেন্ট হবে। আচ্ছা, তাহলে এই সিম্পল জিনিসটাকে এখন আমি কোষের ক্ষেত্রে একটু চিন্তা করি। প্রত্যেকটা কোষের একটা নিজস্ব রোধ আছে, that means কোষের যে ইলেকট্রোডগুলো আছে ইলেকট্রোডগুলোর নিজস্ব একটা রোধ আছে, ঠিক আছে? তো এই রোধ এই রোধের সাথে তুলনাযোগ্য, that means এগুলোর সাথে কম্পেয়ার করা যায় অ্যাকচুয়ালি। তাহলে আমি যদি একটা ব্যাটারি দিয়ে অনেকগুলা কোষকে, এরকম কোষ মানেই হচ্ছে রোধ চিন্তা করে নাও, তাহলে অনেকগুলো কোষকে যদি এরকম সিরিজে কানেক্ট করে দিই তাহলে প্রত্যেকটা রোধের মধ্য দিয়ে একই কারেন্ট প্রবাহিত হবে, বুঝে গেছে?
Get your best tutor in a smart way. Download bydo Academy app.
এটাই হচ্ছে ফ্যারাডের সেকেন্ড ল। এটাকে আমি প্যারালাল ল দিয়ে বলতে পারি। প্যারালালি যদি আমি তিনটা রোধকে এভাবে রাখি, চিন্তা করেন এটা একটা, এটা একটা, এটা একটা, তার মানে এটাকে আমরা তিনটা কোষ চিন্তা করে নিব। তিনটা কোষকে যদি আমি একটা ব্যাটারি দিয়ে কানেক্ট করে রাখি, সেক্ষেত্রে এই ব্যাটারি থেকে যে পরিমাণ কারেন্টটা বের হবে সেই কারেন্টটা এই জায়গায় এসে কারেন্ট ডিভাইডেড লতে কনভার্টেড হবে। সো এই কারেন্টটা এই পর্যন্ত আই হিসাবেই আসবে, কিন্তু এখানে আসার পর তিন ভাগে ভাগ হবে। এখান দিয়ে I one যাবে, এটা দিয়ে I two যাবে, এটা দিয়ে I three যাবে। তো প্রত্যেকটা কোষ বা প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট কারেন্ট প্রবাহিত হবে বা আয়ের মানটা ডিফারেন্ট হবে, সেক্ষেত্রে আমাদের যে ফর্মুলা যে W is equal to M by E F into I T, সেটার ক্ষেত্রে এই আয়ের মানটা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আসবে। তো সিরিজের জন্য হলে একই I use করা যাবে, প্যারালালের জন্য হলে ডিফারেন্ট ডিফারেন্ট I আসবে। তো আশা করি ফ্যারাডের সেকেন্ড লটা আমরা বুঝতে পারছি। যদি এটা বুঝে থাকি, এইটার বেসিসে আমরা একটা ম্যাথস এখানে দিয়েছি, এই ম্যাথটা আমরা করার ট্রাই করব, ঠিক আছে? তো ম্যাথটা একটু ভালো মতো দেখেন।
এখানে আসলে সিরিজ আর প্যারালালের একটা কম্বিনেশন আমরা অ্যাড করেছি। তো সিরিজ প্যারালাল কম্বিনেশন থাকলে ওগুলো সলভ করা আসলে খুব কঠিন কোনো কাজ না, ফিজিক্সে আমরা এটা অহরহ করে আসি, একদম ইজিলি সলভ করা যাবে। তো কী করা আছে দেখেন, আমাদের কাছে থার্টিন ভোল্টের একটা ব্যাটারি আছে যার অভ্যন্তরীণ রোধ হচ্ছে ফাইভ ওহম। অভ্যন্তরীণ রোধ মানে তো বুঝি ব্যাটারির নিজস্ব রোধ যেটা, সেটাই হচ্ছে অভ্যন্তরীণ রোধ। তো এটার সাথে দেখেন সিলভার নাইট্রেট আর কপার সালফেটের যে কোষটা, এই দুটা কিন্তু সিরিজে কানেক্ট করা আছে, দেখেই বুঝতে পারার কথা। তো এটাকে আমরা সার্কিট দিয়ে একটু বুঝাই। ধরেন যে এইরকম করে আছে, এখানে একটা সিলভার নাইট্রেট চিন্তা করেন, এটাকে আপনি কপার সালফেট চিন্তা করেন। এর সাথে আমরা প্যারালালি আরেকটা সেলকে কানেক্ট করেছি, সেটা হচ্ছে জিঙ্ক সালফেট। জিঙ্ক সালফেটের কোষটা দেখেন বোঝা যাচ্ছে প্যারালাল। তো এটাকে যদি আমি সার্কিট দিয়ে বুঝাই, সার্কিট দিয়ে বুঝাইলে জিনিসটা দেখতে এরকম। এবং এর সাথে কি করা আছে, এর সাথে আমার ব্যাটারিটা কানেক্ট করা আছে ডিরেক্টলি। তাহলে এখানে সিরিজ আর প্যারালালের একটা কম্বিনেশন আছে।
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
তারপরে দেখেন এই ম্যাথটাতে আমার কি বলা আছে, প্রত্যেকটা কোষের নিজস্ব যে রোধ, এই রোধগুলোর মান উল্লেখ করা আছে। তো আমরা প্রথম যে কাজটা করব সেই কাজটা হচ্ছে এই ওভারঅল প্রত্যেকটা সেলের আয়ের মান বা তড়িৎ প্রবাহের মানটা বের করার জন্য প্রথমত আমরা প্রত্যেকটার তুল্যরোধ বের করে নিব বা ওভারঅল সার্কিটটার তুল্যরোধ বের করে নিব। তো যেহেতু আমরা বুঝে গেছি অলরেডি যে সিলভার নাইট্রেট বা কপার সালফেট এই দুটো একসাথে সিরিজে আছে, তাহলে সিরিজের ক্ষেত্রে তুল্যরোধ বের করার জন্য আমরা আর এস বের করি। আর এস is equal to কী হবে, R of silver plus R of copper. That means silver কোষটার যে রোধ আছে সেটা আর কপারের কোষটার যে রোধ আছে সেটা যোগ করবো আমরা। তাহলে এটা আমরা পাচ্ছি thirty plus sixty, this will be ninety ohm. তাহলে এই দুইটা কোষের ওভারঅল তুল্যরোধ হচ্ছে নাইনটি ওম। এই দুইটা কোষের সাথে এই কোষটা কিসে আছে, প্যারালাল বা সমান্তরালে আছে। সমান্তরালের ক্ষেত্রে আমরা তুল্যরোধ কীভাবে বের করা শিখছি, যে one by R P is equal to one by R S plus one by R of zinc. That means জিঙ্কের যে সেলটা আছে সেই সেলটার সাথে আর এস এর সেলটার আমরা তুল্যরোধ কম্পেয়ার করে বের করব। তাহলে এটা কত হবে, এটা আমরা লিখতে পারি যে one by ninety plus one by one eighty, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আরপিটা পাবো হচ্ছে সিক্সটি। তাহলে আমরা আরপি পেলাম হচ্ছে সিক্সটি। আরেকটা জিনিস আমাদের একটু হিসাবে আনা উচিত, সেটা হচ্ছে এদের একটা অভ্যন্তরীণ রোধ আছে। তো অভ্যন্তরীণ রোধটা আমার ওভারঅল তুল্য রোধের সাথে কি হবে, যোগ হবে। তাহলে ওভারঅল তুল্য রোধটা হবে, তুল্য রোধ আর ইকুয়াল টু লিখতে পারবো আমরা sixty plus five, that means অভ্যন্তরীণ রোধটা আমরা যোগ করে নিয়েছি, সো এটা আমাদেরকে দিবে সিক্সটি ফাইভ ওম। তাহলে আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে এই ওভারঅল সার্কিটটার তুল্যরোধ কত, আমরা বলবো সিক্সটি ফাইভ ওম, ঠিক আছে। তো আমরা যেহেতু রোধ পেয়ে গেছি অ্যান্ড ব্যাটারির ভোল্টেজটা দেওয়া আছে, এখান থেকে আমরা ওভারঅল সার্কিটের কারেন্টটা বের করতে পারবো। তাহলে current I is equal to আমরা জানি হচ্ছে ভি বাই আর, ভি দেওয়া আছে থার্টিন ভোল্ট আর রোধ আমরা পেয়েছি সিক্সটি ফাইভ ওম।
তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। তাহলে ওভারঅল আমার এই সার্কিটটার কারেন্ট প্রবাহ হচ্ছে zero point two ampere. Okay, তাহলে এখান থেকে যদি কারেন্ট বের হয়, কারেন্টটা হবে জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। এখন এই zero point two ampere current যদি ব্যাটারি থেকে বের হয়, এর একটা অভ্যন্তরীণ রোধ আছে, এই অভ্যন্তরীণ রোধটাকে পার করতে হবে। এখন এই অভ্যন্তরীণ রোধ যদি পার করে, কিছু বিভব সেখানে নষ্ট হবে, ঠিক আছে, বা কিছু কারেন্ট সেখানে নষ্ট হবে। ওকে, তো কতটুকু ভোল্টেজ অ্যাকচুয়ালি নষ্ট হয় সেখানে, সেটাকে আমরা বলি হচ্ছে হারানো বিভব বা lost voltage।
Get your best tutor in a smart way. Download bydo Academy app.
হারানো বিভব আমরা বলছি এরকম, ভি is equal to হচ্ছে I total current flow into R, R মানে হচ্ছে অভ্যন্তরীণ রোধ। তাহলে আইটা আমরা পেয়েছি জিরো পয়েন্ট টু এবং আর অভ্যন্তরীণ রোধটা আমাদেরকে কত বলা আছে, আমরা বলা বলে দিয়েছি এখানে ফাইভ ওহম আছে। তাহলে zero point two into five, this will be one ampere, sorry one voltage বা ওয়ান ভোল্ট। তাহলে থার্টিন ভোল্টের মধ্যে ইফেক্টিভ বা কার্যকরী বিভবটা হবে এই থার্টিন থেকে এই হারানো বিভবটা বিয়োগ করলে যেটা পাওয়া যায় সেটাই। তাহলে আমরা বলবো যে এখান থেকে কার্যকরী বিভবটা কত সেটা আমরা বের করে নিব। কার্যকরী বিভব কত পাচ্ছি, thirteen minus one, that means হচ্ছে টুয়েলভ ভোল্ট। বুঝতে পেরেছি আমরা ওভারঅল বিষয়টা? তাহলে আমাদের এই সেলটাতে বারো ভোল্টের বিভব কাজ করছে। তো এখন আমাদের মেইন কনসার্ন যেটা, সেটা হলো এই আইটা এই পয়েন্টটাতে আসার পর দুই ভাগে ভাগ হয়ে যাবে, বা এই পয়েন্টে আসার পর দুই ভাগে ভাগ হয়ে যাবে। এই দিক দিয়ে প্রবাহিত কারেন্টটা হবে হচ্ছে I one, এটাতেও I one, আর সোজা যে কারেন্টটা যাবে সেটা হচ্ছে I two, এখানে আমরা বলবো I two. তো দুই ভাগে ভাগ হওয়ার কারণ কি? কারণ এখানে দুইটা আছে সিরিজে, একটা আছে প্যারালালে। সিরিজের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ সেম, আর প্যারালালের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ সেম না, ডিফারেন্ট। তাহলে আই ওয়ানটা দুইটার মধ্যে দিয়ে ফ্লো করবে, বাট I টুটা শুধুমাত্র এটার মধ্যে দিয়ে ফ্লো করবে।
Solve your academic problems in a smart way for free. Download bydo Academy app.
ওকে, তাহলে আমাদের এখন কাজ হচ্ছে এই I one বা I two বের করা, ঠিক আছে? তো I one বা I two কীভাবে বের করবা, এটা বের করা সহজ জিনিস। I one is equal to হবে হচ্ছে ভি বাই আর এস, কারণ এর মধ্য দিয়ে দুইটা যে কোষ সেটা হচ্ছে সিরিজে আছে, তাহলে সিরিজের তুল্যরোধ হচ্ছে আর এস, যেটা আমরা শুরুতে বের করেছি। তো ভি মানে হচ্ছে আমার টুয়েলভ এবং আর এস মানে আমরা পেয়েছি নাইনটি, তাহলে টুয়েলভ বাই নাইনটিন মানে হচ্ছে ওয়ান বাই ফিফটিন অ্যাম্পিয়ার। তাহলে আমরা আই ওয়ানের ভ্যালুটা পেয়ে গেলাম। সেকেন্ড কাজ হচ্ছে আমাদের কি, I two বের করা। তাহলে I two is equal to হবে ভি বাই এইখানে তো কারেন্টটা আসবে, এইখানকার রোধটা আসলে কত? এখানকার রোধটা হচ্ছে ওয়ান এইটি ওম, শুধুমাত্র জিঙ্ক সালফেটের রোধটা। তাহলে এটা হবে ভি বাই আর থ্রি। তাহলে ভি হচ্ছে আমার টুয়েলভ এবং আর থ্রি হচ্ছে ওয়ান এইটি। সো আচ্ছা, এটা হচ্ছে টু বাই ফিফটিন অ্যান্ড এটা আমাদেরকে দিবে হচ্ছে one by fifteen ampere. Okay, তো আমরা মোটামুটি আমাদের রেজাল্টটা পেয়ে গেছি। That means আমাদের আই এর ভ্যালুগুলো প্রয়োজন ছিল, আমরা আই এর ভ্যালুগুলো পেয়ে গেছি। তো এখন আমাদের কাজ কি হবে? এখন আমাদের কাজ হবে যেটা আমাদেরকে ম্যাথসে চাওয়া হয়েছে, যে ক্যাথোডে কি পরিমাণ সিলভার, কপার ও জিঙ্ক তৈরি হবে বা জমা হবে। তো এটা বের করার জন্য আমাদেরকে কি ইউজ করতে হয়? ফ্যারাডের ফার্স্ট ল ইউজ করতে হয়, যেটা আমরা জানি যে W is equal to M by E F into I T.
Get your best tutor in a smart way. Download bydo Academy app.
তো আপাতত আমাদের এই উপরের যে জিনিসগুলো আছে এগুলোর প্রয়োজন নাই, আমরা আমাদের প্রয়োজনীয় data, that means I one I two পেয়ে গেছি। তো আমি উপরের এই ডেটাগুলো ইরেজ করে দিচ্ছি। তো একটু দেখেন, I one পেয়ে গেছি, I two পেয়ে গেছি। I one কোনটাতে গেছে? I one গেছে হচ্ছে আমার সিলভার নাইট্রেটের সেলটাতে, that means সিলভারের সেলটাতে আর কপারের সেলটাতে। আর এটা গেছে হচ্ছে আমার শুধুমাত্র জিঙ্কের সেলটাতে। ওকে, এটা মনে রাখেন। তাহলে ডাব্লু অফ সিলভার এটা পাবো আমরা ডাব্লু কত পাবো? M by E F into I T. কারণ আই এর ভ্যালুটা কত? সিলভারের মধ্যে দিয়ে গেছে হচ্ছে I one, তাহলে I one into T. তাহলে সিলভারের আণবিক ভর হচ্ছে আমার কত? ওয়ান জিরো এইট, ই মানে ওয়ান, এফ মানে ছিয়ানব্বই হাজার পাঁচশো, I one মানে হচ্ছে আমাদের যেটা পেয়েছি টু বাই ফিফটিন, আর টি মানে সময়, সময় আমাদেরকে বলা আছে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট মানে হচ্ছে পঁচিশ ইন্টু সিক্সটি সেকেন্ড। তো যদি এটা ক্যালকুলেট করি আমরা এখান থেকে রেজাল্টটা পেয়ে যাব, এটা হচ্ছে আমাদের zero point two two three gram. Similarly যদি আমি কপার এর যে সেলটা আছে সেটার ভর বের করতে চাই, তাহলে M by E F into I one T, এটাও তো সিরিজে আছে, তার মানে কি I one পরিমাণ কারেন্টই ফ্লো করবে।
Solve your academic problems in a smart way for free. Download bydo Academy app.
আচ্ছা, তাহলে কপারের ক্ষেত্রে এম হচ্ছে আমার sixty three point five, E মানে টু, এফ মানে ছিয়ানব্বই হাজার পাঁচশো, I one যেটা পেয়েছি আমরা টু বাই ফিফটিন, আর টি সময় হচ্ছে as usual twenty five minute, তাহলে twenty five into sixty. So এখান থেকে আমরা একটা রেজাল্ট পাবো, সেটা হচ্ছে কপারের জন্য ভ্যালুটা, এবং সেই ভ্যালুটা হচ্ছে zero point zero six five gram. And finally যেটা প্যারালালি আছে সেটা হচ্ছে জিঙ্ক সালফেটের সেলটা। তাহলে আমরা জিঙ্ক সালফেটের সেল থেকে কতটুকু জিঙ্ক ক্যাথোডে জমা হচ্ছে সেটা যদি বের করতে চাই, তাহলে আমরা পাবো M by E F into I ওয়ানের জায়গায় এবার এখান থেকে কি I two পরিমাণ ফ্লো যাচ্ছে না, তাহলে এখানে আমরা জাস্ট লিখবো I two into T.
তাহলে এই ক্ষেত্রে এম এর ভ্যালুটা কত? জিঙ্কের জন্য আমরা জানি sixty five point four divided by E এর মান টু, এফ এর মান ছিয়ানব্বই হাজার পাঁচশো, আই টুর মানটা আমরা এখানে পেয়েছি কত? ওয়ান বাই ফিফটিন, তাহলে one by fifteen into twenty five into sixty, যেটা হচ্ছে আমাদের টাইম, সময়। তাহলে এটার ক্ষেত্রে আমাদের রেজাল্ট আসে zero point zero three three gram. তো এই হচ্ছে মোটামুটি আমাদের ওভারঅল রেজাল্ট। আশা করি আমরা এটা বুঝতে পারছি। খুব সোজা একটা জিনিস, সোজা বলা যায় না অ্যাকচুয়ালি, কঠিন মনে হতে পারে শুরুতে, কারণ অনেকগুলো কাজ একসাথে করতে হচ্ছে। তো ফিজিক্স আর chemistry র একটা কম্বিনেশন বলতে পারেন এখানে। তো যারা আসলে চলতড়িৎ পছন্দ করেন ফিজিক্সে, তাদের জন্য ম্যাথটা আসলে সহজ হবে, কারণ এই ধরনের সার্কিট খুবই সহজ একটা জিনিস। জাস্ট সার্কিটের রোধটাকে আমরা এখানে কি হিসেবে, সেল হিসেবে চিন্তা করব। তো এটাই হচ্ছে ফ্যারাডের সেকেন্ড ল। আশা করি এই ধরনের কোনো ম্যাথ আসলে বুঝতে পারবেন, অ্যান্ড এর থেকে কঠিন ম্যাথ আসলে আপনাদের এই টপিক থেকে আসে না নর্মালি। তো এটাই ভালো মতো প্র্যাকটিস করেন, আশা করি এখানকার বাকি যে ম্যাথগুলো আছে সেগুলো করতে।